কি সুন্দর জায়গা দেখো বন্ধুরা, আমার তো জায়গাটা খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। এই যে বাঁশের পোল, বাঁশের ব্রিজ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এই দেখো এখন আমি চলে এসেছি কুকড়াহাটির ভেসেল ঘাটে। তো আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি ঘুরতে যাচ্ছি, কিন্তু হঠাৎ প্ল্যান হয়ে গেল। তো কোনো প্ল্যান ছিল না। তো আমি যাচ্ছি এখন সুন্দরবন, বৌদির বাপের বাড়ি। তো এই দেখো এখন কিন্তু ভ্যাসেলে উঠে পড়েছি। আর এই যে সকালবেলায় কিন্তু বেরিয়েছি আমি প্রায় সাড়ে সাতটার দিকে। তো প্রায় সাড়ে সাতটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি সকালে। আর এই দেখো এখনও কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো আমি তো হেলমেট আর খুলেই নি ভ্যাসেলের মধ্যে। এখন পৌঁছে গেছি রায়চকের ভ্যাসেল ঘাটে। তো আমি কিন্তু দাদার সাথে বাইকে করেই যাচ্ছি, আর বৌদি বৌদির বোন কিন্তু বাসে করে যাচ্ছে পুচকু পুচকেগুলোকে নিয়ে। অনেক সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু ভোরবেলায় আর বেরোতে পারিনি, কারণ সকালবেলা উঠেই দেখছি মেঘ ডাকছে, বৃষ্টি পড়ছে। তো আমি তো ভাবলাম আজকে বোধহয় আর যাওয়াই হবে না, কিন্তু তারপর দেখলাম যে বৃষ্টিটা কমলো আর ভীষণ কুয়াশাও ছিল, তাই কিন্তু একটু লেট করেই বেরোনো হলো। আর এখন দেখো আমরা পৌঁছে গেছি রায়দিঘিতে। তো দাদা বৌদি একটু ফল মিষ্টি কিনছে, তারপরে কিন্তু হয়ে গেলে আবার একটু খাবো, খেয়ে দিয়ে তারপরেই কিন্তু আবার বেরিয়ে পড়বো।
চলে এসেছি রায়দিঘি, আর প্রচুর খিদে পাচ্ছে এখন। আর বৌদির সাথে তো অনেকক্ষণ পরে দেখা হয়েছে। এই যে সকালবেলা বেরিয়েছিলাম তখন দেখা হয়েছিল। তো এবার খাওয়া দাওয়া করে তারপর যাব।
এই দেখো রায়দিঘি থেকে অনেকটা আসার পরে কিন্তু এই ব্রিজটা পড়ে। এই ব্রিজটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জায়গা। তো এখান থেকে মানে খুবই সুন্দর ভিউটা দেখা যায়। আর বৌদিরা এখনও এসে পৌঁছায়নি, তো বৌদিরা অটোতে আসছে আর আমি আর দাদা বাইকে যাচ্ছি। তো বৌদিরা এখনও আসেনি, তাই বললাম দাদাকে একটু দাঁড়াতে। তো দু মিনিটের মতো একটু দাঁড়িয়েই গেলাম এখানে। আর এই যেখানে দাঁড়িয়ে আমি বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। আর এখানে কিন্তু এই দেখো কি সুন্দর লাগছে, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল রয়েছে আর মাঝখানে নদী। বৌদির বাপের বাড়ি যাওয়ার পথে কিন্তু দুটো ব্রিজ পেরোতে হয়। তো এটা তো একটা কি, এই ব্রিজটার নাম বোলের বাজার, আর একটা বাঁশের ব্রিজ পেরোতে হয়। তো এখন কিন্তু রাস্তা হয়েছে যেটাতে কোনো মানে বাঁশের ব্রিজ পেরোনোর দরকারই হয় না, কিন্তু বৌদিরা যাচ্ছে ওই রাস্তা দিয়ে অটোতে করে, আর আমরা এখন চলে এসেছি অন্য একটা রাস্তাতে, তো যেখানে একটা বাঁশের ব্রিজ পেরোতে হয়। আর এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, মানে অসাধারণ এই জায়গাটা। তো চলো এখন ব্রিজের কাছে চলে এসেছি।
জল কতটা।
কি সুন্দর জায়গা দেখো বন্ধুরা, আমার তো জায়গাটা খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। জাস্ট ভিউটা দেখো, দারুণ দারুণ। আর এই যে বাঁশের পোল, বাঁশের ব্রিজ। আর এই যে পৌঁছলাম, কটায় বেরিয়েছিলাম? সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম, আর এখন বাজে কটা? প্রায় দুটো বাজতে যায়। কত টাইম লেগে গেল আজকে। তো চলো এরপর কি কি করব সেটা তোমাদেরকে পরের ভ্লগে দেখাবো। এখনকার মতো এই ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।